মা, এখন আমরা কি করুম কও? আমাকে তো ঘর বাড়ি সব পানির নিচে ডুবে গেল।
আমি তো কিছুই বুঝতেছি না রে বাবা, এখন যে কি করব, কোন জায়গায় যা ঠাই নেব। আল্লাহ আমাকে কপালে এত দুর্গতি রাখছিল, ভাবতেই পারি নাই। কি আর করার, আল্লাহ কপালে যা রাখছে তাই তো হইব। আয় বাবা।
মা, এলাকায় পানি নাই?
পানি তো দেখতেছি না বাবা, এলাকা হলো উঁচা এলাকা তো, এলাকায় যেন পানি উঠে নাই।
কিন্তু মা, এই এলাকায় আমরা কই থাকবো? এই এলাকায় তো আমাকে কোনো আত্মীয় স্বজন নাই।
তা কথা ঠিকই কইছস মা, এলাকায় তো আমাকে ওরকম কোনো আত্মীয় স্বজন নাই। তা এই যে বিল্ডিং ওয়ালা বাড়ি দেখতেছি, এরা মনে হয় অনেক ধনী। যাই দেখি এই বাড়িতে আমরা আশ্রয় দেয় কিনা। আয় মা, আয় বাবা। বাড়িতে কেউ আছে গো? বাড়িতে কেউ নাই?
কে
এই যে মা, আমরা আমরা না আসলে মা একটা বিপদে পড়ে আইছি।
বিপদে পড়ে আসছেন? তা আপনাদের বাড়ি কই?
মা গো, বাড়ি ঘর তো আসলই, কিন্তু এখন আর কোনো বাড়ি ঘর নাই। বর্ষায় সব কিছু ভাসায় নিয়ে গেছে গো মা। আমাকে বাড়ি ঘরে এই যমুনার চরে যমুনা সব কিছু ভাইসা গেছে মা গো। শুধু কয়টা দিনের লেগে আশ্রয় দিতা, পানি শুকাইলে আবার আমরা চলে যাবো গো মা।
হ, যদি একটু দয়া করে দিতেন।
আমরা সত্যি কইতেছি, পানি যখন শুকায় যাব তখনই আমরা চলে যাবো, আমাকে একটু দয়া করেন। ও, আপনাদের বিষয়টা আমি বুঝতে পারছি। আসলে আমার অনুমতি তো কিছু না, আমার বাবারে বলি, আবার বিশ্বাস আমার বাবা আপনাদের থাকতে দিব। বাবা,
কিরে মা, কার সাথে কথা কস?
এই যে ওনারা না যমুনা চরে থাকে, ওনাকে ঘর বাড়ি যমুনায় সব ভাসায় নিয়ে গেছে। বাবা, ওনারা আমাদের কাছে আশ্রয়ের জন্য আসছে, তুমি কিছুদিনের জন্য ওনাদের আশ্রয় দাও না।
হ, আমি তো দেখতেছি খবরটা, ওরে যমুনার চর নাকি ভাসায় নিয়ে গেছে। আচ্ছা সমস্যা নাই, যে কয়েকদিন এদের বাড়ি ঘর না শুকায় সে কয়েকদিন আমাদের থাকুক। তুমি এক কাজ করো, এদেরকে বাড়ির ভিতরে নিয়ে যাও, এই কাপড় চোপড় পাল্টাইতে দাও। এবার তো খানা দিতে হইব। আমি একটু বাজার যাই, বাজার যাই কিছু বাজার টাজার করে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা যাই।
আসেন ঘরে আসেন, ভিজা কাপড় চেঞ্জ করে নেবেন।
আচ্ছা আয়।
বাজারে বেলা শুরু হয়ে গেছে, এখন বাজারে যায়।
কাকা
কিরে কি খবর?
খবর শুনছ?
যমুনা পানির তলা তো ভেঙে গেছে সব, এই খবর
আরে হ, ওই যমুনার থেকে কিছু লোক আমাকে গ্রামে আশ্রয় নিয়ে গিয়া এলাকায় ঢুকছে।
কস কি? তা কার বাচ্চা আশ্রয় নিল?
ওই যে মিন্টু চাচা আছে না, ও পরিগবাড়ি পরিগবাড়ি।
হ্যাঁ কই গো বাড়িতে?
ও
মিন্টু ভাই লোক ভালো, মন মানসিকতাও ভালো, হ্যাঁ মানুষের বিপদ আপদে পাশে থাকে। ওই বাড়িতে সে উঠছে, আশ্রয় নিছে, ভালো হয়েছে। তা কয়জন লোক আইছে রে?
মাত্র তিনজন, মাও পোলা মেয়া।
তিনজন।
কাকা মেয়েটা না হেবি সুন্দর, আমি ভাবছি বাউডাও করে নিই।
আরে হারাম জাদা, মাইসে বন্যা বানতে বাইসে গেতাছে, দুঃখে পড়ে আইসা আমগো এলাকা, তুমি হে মাইয়া দিছে দিকে চোখ, তোমার চোখ দুটা গালবো।
কাকা তুমি খালি অন্য মাইন্ডে নেও কে?
কোন মানে কি করবো, তো চলতে পারল না তো।
কাকা ওই মিন্টু চাচা গো বাড়িতে না যাই আইরা যদি আমাকে বাড়িতে গেল তো না, আমাকে ঘর তো একটা এমন করে রয়েছে, আমাকে ঘরতে নিয়ে দিতাম।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যা,
আর আম্মারে কইয়া ভাবছি যে ওই মেয়ারে বিয়া করে ফেলাম, এবার মেয়া পাওয়া যায় না তো।
তোমার জানা না তোমারে বিয়া না মানে তোমার কি তোমার কপালে দুঃখ আছে।
না না চাচা তোমার না কথা কোন না, তুমি খালি অন্য মাইন্ডে নাও। আমি গেলাম।
মাইসে বন্যার বাড়িতে পয়সা আশ্রয় নিছে, এই তো হলো দুনিয়া। মাইসে কয়, মাইসে একদম পরে বিপ কয়, কার হলো পুষ মাস, কার হলো সর্বনাশ। মাইসে আশ্রয় পায় না, ও আশ্রয় বিয়া নিয়ে ফালতু বলা বান্ধা কোন।
কি ব্যাপার, আপনি কে?
আমি ফরিদি, বাপ মায় আদর করে নাম রাখছে হুমায়ুন ফরিদি।
হুমায়ুন ফরিদি? আচ্ছা, আপনি কি সিনেমার ভিলেন?
না না বিলেন আবার তোমাকে, আমি নায়ক। আমি না এখনো বিয়া শাদী করি নাই।
আমি তো আপনার কাছে শুনতে চাই নাই যে আপনি বিয়ে করছেন নাকি। আপনি বিয়ে করলেও কি না করলেও কি, তাতে তো আমার কোনো কিছু আসে যায় না।
না তা কিছু না, আপনি শাদী হয়েছে?
আমার দেখা কি আপনার মনে হয় যেমন বিয়ে হয়েছে?
আসলে অহংকার যুগে না ছোট ছোট মেয়ে বিয়া দিয়ে দেয়, তার জন্য একটু বললাম।
ও
আচ্ছা আপনার এখানে কতদিন থাকবেন?
জানি না, কিন্তু তাও অনেক দিনই থাকবো।
তাহলে তো আপনার সাথে প্রতিদিনই দেখা হবে।
দেখো কেন
ওইটা আরেকদিন বলবো নি। তোমারে লেগেছে এত যে ভালো চাঁদ বুঝি তা জানি, তোমার আরেকদিন বলবো নি।
পাগল নাকি?
আচ্ছা পরি, শুনলাম তো ওগো বাড়িতে নাকি বানে ভাসা মানুষ হইছে।
হ, আমার বাড়িতে তিনজন মানুষ হয়েছে।
একটা চাচি আর তার ছেলে এবং মেয়ে।
আচ্ছা, শুনলাম তার ছেলেটা নাকি দেখতে শুনতে খুব ভালো, খুব সুন্দর দেখা যায়।
কে তোর সেগুলা দেখাস কি? হ্যাঁ
না কইলাম তগো বাড়িতে বানে বাসা মানুষ হয়েছে, একটু দেখবার যাইতাম, পোলাটার একটু দেখাইতাম।
কে পোলারে দেখতে যাইতে হইব কে? হ্যাঁ আর কোনো খাওয়া দাওয়া কাজ পাস নাই? শোন, ওর তো ছোট্ট একটা বোন আছে, তুই তো ওটারে দেখতে যাইতে চাইলি না? হ্যাঁ
আরে অরসিলাই তো সবাইরে দেখতে যামু, এমন করতাছিস কিসের জন্য?
তোরে আমি মারমু। হুম শোন, এই কয়েকদিনের ভিতরে তুই যদি আমাদের বাড়িতে যাস তাহলে তোর খবর আছে।
আশ্চর্য, তুই আমার বান্ধবী, আমি তোর বাড়িতে যাবো না কিসের জন্য?
না, যে কয়দিন ওই পোলাটা আমগো বাড়িতে থাকবো সেই কয়দিন তুই আমগো বাড়িতে যাইতে পারবি না।
দেখ পরি, তুই কিন্তু আমার চরিত্র নিয়ে কথা কইলি, আমার চরিত্র হইতাছে ফুলের মতো পবিত্র।
হ্যাঁ, ফুল দুই দিন পরে যেমন পয়সা যায়, তোমার মানে পবিত্রতা অমনি করে দুই দিন পর পয়সা যায়, বুঝছো?
দেখছো দেখছো, এটা আমার বান্ধবী না কান লাগেনি সাপ। ভালো রে ভালো হইলাম, সহ্য হইলো না।
প্রেম করে মন দিলা না। কিরে
কিরে বুঝলাম না, নতুন নতুন শার্ট পরে রাস্তাতে এরকম করে ঘোরাঘুরি করতেছিস কে?
তুই বুঝবি না রে, তুই বুঝবি না।
কি বুঝবো না আবার কি হইলো?
আর বলিস না, পরিগে বাড়িতে বানে বাসা কয়েকটা লোক আছে না, তার মাঝখানে একটা মাইয়া আমার মনটা কাইরে নিছে রে।
ওরে শালার ভূত, হ্যাঁ রাইছে বিপদে পড়ে, আর তুমি ইমবুরতে প্রেম জাগাইছাও তাই না?
এই কথা কথা সাবধানে কবি, ওই মায়ের আমি বিয়া করবো।
বিয়া করবা না?
হ্যাঁ, কালকে মায় প্রস্তাব নিয়ে যাবো।
হ্যাঁ টাউডামি শুরু করছাও তুমি না? ওই মেয়ে আইছে বিপদে পড়ে আর তুমি প্রেম করবা তাই না?
আমি প্রেম করবো, এটা তোর কি? প্রেম করবো, বিয়া করবো, বাসর করবো, সব কিছু করবো, এটা তোর কি?
আমার মেলা কিছু
তোর মেলা কিছু মানে বুঝতেছি নি, কিন্তু কথা কথা ভালো মতো কো কিন্তু।
সাবধানে থাকিস, ওই মেয়ে কিন্তু আমার পছন্দ হইছে, তুই কিন্তু মায়ের খাবি।
হুমন্দি কয় কি রে, তুই মানুষ চিনস? হ্যাঁ
মানুষ চিনার নাকি আমি আবার ভালো করে মানুষ চিনা আরি, বুঝছস?
কাঁচা দিতেছিস কে? তুই কি মারামারি করবি?
না মারামারি করবো না আসলে।
শোন, আমি একটা কথা কই,
হ্যাঁ ক।
ওই বিষয়টা আমার উপর ছেড়ে দে, বুঝছস?
হ্যাঁ
তুই আর ওই বাড়িতেই যাবি না, ওই বাড়ির আশপাশ দিয়ে ঘুরবি না, তাহলে কিন্তু একবার খবর কি হয় দিমু তুই।
কেরা বাড়ির আশেপাশে যাবো না, তুই আমার চিনস?
হ্যাঁ তুই চিনতে না।
ওই ওই বালালে কইতাছি,
এই শালা গলায় ধরবি না তুই। এই পচা দিয়ে আমার শরীর ছাড়বি না।
এই যে তুই যদি খালি এই বাড়ির ইমপি আহস, একবার তোরে একবারে মাইরা হালাই দিমু যদি খালি তুই এই বাড়ির আশেপাশে আহস।
এই যে পঁচিশশো টাকাতে শার্ট কিনছি বেটা, তুই এই শার্টের লাগাচ্ছ
দেশনি তো তুই আমার চিনস, তুই একবার বলে একবার ঘুষি দিবি।
কার মার? এই তুই কার মারবি? তোর চিনার কি আছে? গেঞ্জি গরু চুরি করে ধরা পড়ছি, তোর চিনার কি আছে রে?
ইয়ে তোমাদের ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। আমাকে বিপদের মধ্যে তোমরা আমাকে আশ্রয় দিছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
আরে এইভাবে বইলো না, মানুষ বিপদে পড়লে তার পাশে তো মানুষই যেয়ে দাঁড়াবো, তাই না?
তা ঠিক আছে, তবে আমি শুনলাম আমাকে যমুনার পানি নাকি আস্তে আস্তে কমতাছে, আর আগের তুলনায় অনেকটাই কমে গেছে। তোমাদের অনেক বেশি দিন আর থাকতে হইব না।
কি কইতাছো? আচ্ছা, যমুনার পানি একবার শুকাইলে তারপরে যাইও।
না না সমস্যা নাই, যতটুকু শুকাইছে আর একটু শুকাইলে আমরা থাকতে পারবো। এই ধরো তিন চার দিন লাগবো, তিন চার দিন পরে আমরা চলে যাবো। আর তাছাড়া তোমাকে আমরা অনেক কষ্ট দিছি।
না না, কষ্ট কিসের, তোমরা যে কয়দিন ছিলে আমাদের ভালোই লাগছে।
আচ্ছা যাই হোক, আমার মা কই?
তোমার মা আমার বাবার সাথে কথা বলতেছে।
ও আচ্ছা আমি যাই।
আচ্ছা, তিন চার দিন পরে চলে যাব। পানিও আছে, এত তাড়াতাড়ি শুকাইতে হইব কে? যদি দেরি করে শুকাইতো তাহলে ওরা আরো অনেকদিন থাকতো।
এখন ক, তোকে দুজনের মধ্যে ঝগড়া কি জিনিস নিয়ে?
আরে চাচা, ওই যে আমি তোমার কইছি না যে ওই যে বানে বাইসা পরিকবাইতে আশ্রয় নিছে কয়টা লোক, ওন থেকে একটা মাই আমার পছন্দ হইছে, ওর আমি বিয়া করবো, মা প্রস্তাব দিবার যাবো কালকে, এই মেয়ে আর ও পছন্দ করে
কে তুই পছন্দ করাবি আমি পছন্দ করাম না? হ্যাঁ,
না, তুই পছন্দ করাবি না, ওটা আমি বিয়া করবো না।
আমার চোখ নাই, তোমার চোখ আছে।
এই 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 তগরে এই কথা হই না তো আমার মাথা ঘুরতাছে। এই ওই মায়াটা বিপদে পড়ছে, আইসা পরিকল্পিত আশ্রয় নিছে, বিপদে পড়ছে। তোরা এই দুইজনে মিলে ওই মায়াটার পিছ লাগছস, দুজনে কারাকারি বাজাইছস। এই ওই মাইয়া তোকে বিয়া করবো কি করবো না এটার কোনো খবর নাই।
ও কাকা কাকা আমার কইছে ও আমার বিয়া করবো, ও আমার ভালোবাসে।
খারাই চুপ চুপ, একটা কথা কবি না। তোরা দুইজনে নিজে করে নিজে করে মারামারি বাজাইছস। এই ওই মাইয়া কোন কার না কোন কার মাইয়া, ওই মাইয়া এদেশে বিয়া দিব কি দিব না তার কোনো গ্যারান্টি নাই। দুজনে মারামারি কইরা এই যে সম্পর্ক নষ্ট করে নিছস। এই এক ধরে বাঁচে যাবি, তুইও যাবি। এরপরে যদি মেয়ে নিয়ে কোনো কাহিনী হয় তখন দুজনের মধ্যে, তাহলে কিন্তু আমি মেম্বারের কাছে বিচার দিব। মনে থাকবো?
ভাই সাহেব, বলছিলাম কি, আপনাদের বাড়িতে তো অনেকদিন রইলাম, আমাদের যমুনা চরের পানি না এখন অনেকটা শুকায় গেছে, তাই আমরা আর এখানে থাকবো না। এমনিতেই আপনাদের অনেক কষ্ট দিয়ে ফেলেছি।
না না কষ্ট কিসের, আপনারা তো আমার নিজের বোনের মতোই ভাবতাম, কারণ যে কয়েকটা দিন ছিলেন ভালোই ছিলেন।
আসলে আমরা অনেক সময় অনেক কথা বলছি, ভুল টুল হলে আপনি আমাকে মাফ করে দিয়ে।
মা মা ইয়ে চলো, আমি শুনছি ওই আমাদের দিকে নাকি পানি সব শুকায় গেছে গা, আর একটু পানি আছে।
ওহো, তাহলে তো আমাকে কাল পরশু চলে গেলেই হবে, তাই না?
হ মা, সবকিছু গোছ গাছ করতে হইব।
আচ্ছা, তাহলে আমরা গোছ গাছ করে নিই।
হ্যাঁ।
আচ্ছা তাহলে আমি চা খেয়ে এসো।
দাঁড়ান,
কি ব্যাপার, তুমি কিছু বলবা আমারে?
তোমরা কি সত্যি চলে যাবা?
হুম, সত্যি চলে যাবো, নিজের গন্তব্যস্থানে যাইতে হইব না।
ও তা তো ঠিকই আছে, তোমরা তো যাবা, কিন্তু ওখানে যায় তো সবকিছু ভুলাই যাবা।
হ্যাঁ, সব কিছু ভুলা গেলেও তোমারে বলতে পারবো না।
সত্যি?
হুম, সত্যি। আমি মাঝে মাঝে তোমার লগে দেখা করতে আসবো।
আর আমিও তোমার জন্য অপেক্ষা করব।